আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গতকালকের ভিডিওতে আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন আমি যে চীনা হাঁসের ডিম দিয়ে মুরগিদের কুচে বসাইছি, বাচ্চা কয়টা ফুটছে, অবস্থাটা কীরকম একটু জানানোর জন্য। দেখেন ভাই, আমি মুরগি দিয়ে চীনা হাঁসের ডিম কুচে বসায়া একদম বিপাকে পড়ে গেছি, হতাশ হয়ে গেছি। আমার দুইটা মুরগিকে 24টা ডিম দিয়ে কুচে বসানো হয়েছিল। প্রথম মুরগিটা 12টা ডিম থেকে মাত্র একটা বাচ্চা ফুটাইছে আর 11টা ডিম নষ্ট করছে। দ্বিতীয় মুরগিটা 12টা ডিম থেকে মাত্র 3টা বাচ্চা ফুটাইছে, যা আমি আপনাদের স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করেছি। দেখেন কতগুলো ডিম এখানে নষ্ট হয়েছে, একটু চিন্তা করে দেখেন। আমি সব মিলিয়ে প্রায় 60টার মতো ডিম দিয়ে কুচে বসাইছিলাম আমার 4টা মুরগি এবং একটা চীনা হাঁসকে। সেই জায়গা থেকে বাচ্চা পাইছি মাত্র 16টা বাচ্চা পাইছি আমি, আর সকল ডিমগুলো নষ্ট হয়ে গেছে। ও, এখানে আরও একটা বিষয় বলতে হবে, গতকালকে যখন বাচ্চাগুলো আনছিলাম ব্রুডিং রাখার জন্য, তারপর ওই যে আমি আপনাদের বলেছিলাম আমার আম্মা এক ভদ্র মহিলাকে জবান দিয়ে দিছে, এগুলো নাকি বিক্রি করে ফেলছে। তারপর উনি সন্ধ্যার দিকে আসছে, আইসা বাচ্চাগুলোকে নিয়ে গেছে। আপনারা অনেকে বলেছিলেন কত টাকা করে আমি বিক্রি করেছি। দেখেন আমাদের এলাকায় 300 টাকা করে জোড়া চলে, কিন্তু আমার আম্মা প্রায় এক মাস আগে কোনো এক ভদ্র মহিলাকে জবান দিয়ে দিছে যে প্রথম বাচ্চা আমি 100 টাকা করে দিয়ে দেবো। যাই হোক, আম্মা জবান দিছে, আমার দুঃখ নাই কষ্ট নাই। তবে আমার দুঃখটা এক জায়গায় যে অনেক ডিম নষ্ট হয়েছে। তো যে চীনা হাঁসটা 12টা বাচ্চা ফুটাইছে, এই চীনা হাঁসটার এখনও কুচাটা ভাঙে নাই। তো আমি চাচ্ছিলাম আরও দুইটা মুরগির ডিম আমার এখানে আছে, তো যে দুইটা মুরগিকে আমি চীনা হাঁসের ডিম দিয়ে কুচে বসাইছিলাম, যা কিছুদিন পরে বাচ্চাগুলো ফুটা বের হতে পারে। তো আজকে আমি কি করব, ওই মুরগিগুলোর যে ডিমগুলো আছে এই ডিমগুলো আমার চীনা হাঁসের নিচে রাখছি। দেখেন এখানে প্রায় 21টা ডিম দেয়া আমি আবারও আমার ওই চীনা হাঁসটাকে বসাইছি, যে চীনা হাঁসটা গতকালকে 12টা বাচ্চা নিয়ে বের হয়েছে। তো আপনারা এখানে অনেকেই বলতে পারেন যে আপনি কয়েকটা বাচ্চার জন্য এরকম অমানবিক একটা কাজ করতেছেন, 35 দিন এই হাঁসটা কুচে বসার পর আবারও তাকে কুচে বসায় রাখছেন। দেখেন ভাই, আমি চীনা হাঁসদের কীভাবে পালন করি সেই বিষয়টা আপনাকে একটু বলা দরকার, আপনার জানা দরকার, তা না হলে ভুলটা ভাঙবে না। কারণ আমার অন্য চীনা হাঁসদের আমি প্রতিদিন 3 বেলা খাবার দিই, এবং এই 3 বেলা যখন অন্যদের খাবার দিই তখন এই কুচে বসা হাঁসটাকে বের করে আমি নিজের হাতে তাদেরকে খাবার দিই এবং পানি খেতে দিই, পানিতে ঔষধ খেতে দিই। অর্থাৎ এই চীনা হাঁসটার শরীরে কোনো ধরনের পুষ্টির ঘাটতি নাই, খাবারের ঘাটতি নাই। আপনারা সকলেই জানেন কুচে বসা অবস্থায় পোষা প্রাণীগুলো খাবার দাবার একটু কম খায়, কিন্তু তার কিন্তু এরকমটা হচ্ছে না, তাকে আমি সঠিক টাইমে খাবার দিতেছি, যার ফলে আমি 21টা ডিম দিয়ে আবারও তাকে কুচে বসায় দিচ্ছি। আপনারা সকলে দোয়া করবেন এই জায়গা থেকে যাতে আমি অনেকগুলো বাচ্চা পাই, আপনারা সকলেই কিন্তু দোয়া করবেন। আচ্ছা, এই সজীব ব্রাদারের পোষা প্রাণীর ভিডিওগুলো কার কার ভালো লাগে, প্রতিদিন কারা কারা দেখছেন অবশ্যই আপনি কমেন্ট করে আমাদের জানিয়ে দিতে পারেন এবং আমাদের ভিডিওটিতে লাইক দিয়ে আমাদের সাথেই থাকতে পারেন। তো গত 3 দিন যাবৎ আমার তিতিরগুলোকে ঠিক মতন বাইর করতে পারতেছি না, কারণ মুষলধারে বৃষ্টি, বৃষ্টি যে হচ্ছে, বৃষ্টি আর শেষ হচ্ছে না। তো আজকে বিকেলের দিকে একটু বৃষ্টি শেষ হয়েছে, সেজন্য তাদেরকে একটু আলাদাভাবে খাবার দিতে হবে। তো আমি যখন বাড়ি থেকে একটু নিচে যখন চলে আসছি, তো তারা ছাড়া পায়া 3 দিন পরে একদম আমার কাঁধে উইটা বসে আছে। তো তাদেরকে নিচে আইসা আমি সুন্দর করে খাবার দিছি। এখানে তাদেরকে আমি গ্রোয়ার ফিডটা খেতে দিচ্ছি, কারণ তাদের কিন্তু কিছুদিন পরে ডিম পাড়ার বয়স, এখন হচ্ছে তাদের 3 মাস 3.5 মাসের মতো চলতেছে সম্ভবত। তো আরও কিন্তু প্রায় 2-2.5 মাস পরে তারা ডিম পাড়তে পারে। তো এখন যদি তাদেরকে পুষ্টিকর খাবার না দেওয়া যায়, তাদের যদি গ্রোথটা বৃদ্ধি না করা যায়, তাহলে হবে কি তারা কিন্তু ডিম পাড়তে আরও সময় নেবে। সেজন্য তাদেরকে একটু এক্সট্রাভাবে খাবার টাবার দিতে হয়। দেখেন তাদেরকে এখানে খাবার দেওয়ার পরে হয়েছে কি, আমার অন্য অন্য মুরগি যেগুলো আছে সব চলে আসতেছে আস্তে আস্তে খাবার টাবার খাওয়ার জন্য। তো আমি তো জানি মুরগিগুলোকে সঠিকভাবে খাবার দেওয়া হচ্ছে, কিন্তু তিতিরগুলোকে সঠিকভাবে খাবার দিতে পারতেছি না। শুধু তাদেরকে ফিড খাওয়াইলে হবে না, তারা কিন্তু এই নিচে আসে আইসা ঘাস খায়, মানে বিভিন্ন পোকামাকড় খায়। তো এগুলো তো আমি তাদেরকে দিতে পারতেছি না। তো সেজন্য মুরগিগুলোকে একটু সরায় তাদেরকে খাওয়ানোর প্লেসটা করে দিচ্ছি। আপনারা সকলেই দোয়া করবেন যাতে করে আমার তিতিরগুলো অনেকগুলো ডিম পারে, তারা যাতে অনেক বড়সড় হয়। এবং আজকে আমি যে দুইটা মুরগির নিচ থেকে ডিমগুলো আয়নায় হাঁসের নিচে রাখছি, এই হাঁসগুলো যাতে অনেকগুলো বাচ্চা দেয় আমাকে। 21টা ডিম দিছি, অনেকগুলো বাচ্চা যাতে পায়, আপনারা সকলেই দোয়া করবেন। তো ব্রাদার অ্যান্ড সিস্টার, আপনাদের সজীব ব্রাদারের পোষা প্রাণীর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই মাশাআল্লাহ বলে যাবেন, তা না হলে নজর লেগে যেতে পারে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, আল্লাহ হাফেজ।